আজকের এই দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘুষ।
একটু ভাই বসার চেষ্টা করেন।
যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হচ্ছে সুদ খাওয়া, সুদ নেওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী থাকা, সুদের অঙ্ক কষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ ধ্বংস হবে, ওরা জাহান্নামে যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সুদ খায় যারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ ধ্বংস হবে, ওরা জাহান্নামে যাবে। তার এক শ্রেণীর মানুষ যারা শিরক করে, এক শ্রেণীর মানুষ যারা মানুষকে হত্যা করে, এক শ্রেণীর মানুষ যারা সুদ খায়, এক শ্রেণীর মানুষ যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে হরণ করে, এক শ্রেণীর মানুষ যারা মানুষের ওপরে অপবাদ লাগায়, মানুষের বদনাম করে, এরা সবাই জাহান্নামে যাবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার একটি হচ্ছে সুদ খায় যারা। আল্লাহ তাআলা বলেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর ক্রয় বিক্রয়কে হালাল করেছেন। কথাটা এমন কেন? পাশাপাশি এইভাবে উল্লেখ হলো কেন? এক শ্রেণীর মানুষ দুনিয়াতে বলতে চেয়েছে যে সুদ খেলেও টাকা বেশি হয় আর ব্যবসা করলেও টাকা বেশি হয়, তো দুটাই একই। অতএব যদি ব্যবসা জায়েজ হয় তাহলে সুদও জায়েজ হতে হবে। কেন? সুদ খেলেও টাকা বেশি হয়, ব্যবসা করলেও টাকা বেশি হয়।
তাহলে সুদ হারাম হবে, ব্যবসা হালাল হবে কেন? এই কথার উত্তরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। তো রহস্য কি? টাকা তো দুটাতেই বাড়ে, ব্যবসাতে বিনিময়ে বাড়ে। ব্যবসাতে বিনিময় মানে আমি এক কেজি বেগুন কিনলাম, বিনিময়ে তিরিশ টাকা দিলাম, এটা হলো ক্রয় বিক্রয় লেনদেন। ব্যবসা লেনদেনে চলে, একটা দিয়ে একটা নিতে হয়। কিন্তু সুদে কিছু দেওয়া লাগে না, এমনিতে আসে, হুবহু ওইটাই বাড়ে। সুদ হারাম কেন? সুদ খেলে টাকার উপরে জুলুম করা হয় এজন্য। কিভাবে? টাকার জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহারের জন্য, মুদ্রার জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহারের জন্য। বিনিময়, পাঁচ কেজি চাউল কিনলাম, বিনিময়ে ডলার দিলাম। দশ কেজি গম কিনলাম, বিনিময়ে রিয়াল দেরহাম টাকা দিলাম। তাহলে মূলত মুদ্রা জন্ম হয়েছে কেন? বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য। তো মুদ্রা দিয়ে যখন মুদ্রা নেওয়া হবে, কোনো কিছু নেওয়া হলো না, বিনিময় হলো না, শুধু ওইটা দিয়ে ওইটা নিল, একশো টাকা দিয়ে একশো বিশ টাকা নিল, বিনিময় কিছু হলো না, তখন টাকার উপরে জুলুম করা হলো। কেন? টাকা এই জন্য জন্ম নেয়নি। টাকা কি জন্য জন্ম নিয়েছে, ওকে কিভাবে ব্যবহার করতে হবে বোঝা যায় না মনে হয়, বিনিময়ে ব্যবহার করতে হবে। তো যখন টাকা নিয়ে টাকা দিয়ে টাকা নেওয়া হলো, তখন সেটা কি বিনিময় হলো?